লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আসসালামু আলাইকুম গাইজ, বিকালবেলা একটু ঘুরতে বের হইলাম। এই তো দেখেন কত কত সুন্দর দৃশ্য। এমন দৃশ্য দেখলে এমন কেউ আছেন যে চোখ না জুড়ায়? আমি তো এরকম দৃশ্য দেখলে তার প্রেমে পড়ে যাই, ফ্যান হয়ে যাই। আলহামদুলিল্লাহ যে আল্লাহর সৃষ্টি কত কত সুন্দর, সেটা বলে কিন্তু প্রকাশ করা যায় না। ওই তো ওরা আসতেছে, আর সামনে পিচ্চি বাচ্চাগুলা চলে গেছে আরো আগেই, আমরা পিছনে পড়ছি, আমরা যাচ্ছি এখন। এখন মূলত আমাদের এলাকাতে ধান কাটা শেষ, আর এই তো প্রত্যেকটা ক্ষেতেই আর কি ধান কাটা শেষ হয়েছে। এই পাশের দৃশ্যগুলো দেখেন কতই সুন্দর। এই যে ঈশাত, এই গরুর হাক্কা, এখানে আসো, এখানে ফার্স্ট। এই যে ইটের রাস্তায় আসো, ইটের রাস্তায় আসো, হ্যাঁ আসো আসো। কোথায়? হ্যাঁ ওইটা কি? ওইটা হাম্বা। ওইটা কি? হাম্বা। আসো আসো, ধরবে হাম্বা। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। বুকের ভেতরে অন্ধার কাটে রে, তুমি ওগো চাঁদের বাতি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। এই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, আর এই স্কুলে আমি পড়াশোনা করি নাই, আমার পড়াশোনা ঢাকাতে। তো এই তো এই পাশে সাইক্লোন সেন্টার বানানো হয়েছে।
বেলুন নিমু, বেলুন।
কি নেবে?
বেলুন।
বেলুন তো এইখানে নাই, বেলুন বাসায় গিয়ে দেব।
কি?
বাবাই
উঠছে।
ঘুরতে যাবে? ঘোরা হয়নি?
মাম্মি।
ঘোরা হয়নি? ঘোরা হয়নি তোমার?
না।
আবার কোথায় যাও? ওই যে ওই যে টুটু, ওই যে দেখো, ওই যে তাইবা আসতেছে, তাইবা আসছে, একটু হাক করো, যাও তাইবার সাথে একটু হাক করো, হাক করো, হাক করো না, হাক করো, হ্যাঁ হাক করো, এই তো হাক করো একটু, কেন হাক করো, কি করো? আসো আসো, চলো যাই, আসো তাইবা আসো, যাও আপির হাত ধরো, যাও আপির হাত ধরো, হ্যাঁ আপির হাত ধরো।
আপির হাত ধরো, ধরো ধরো আপি, হ্যাঁ হাত ধরো, হাত ধরে হাঁটো।
সব জায়গায় স্কুল এখন কি সুন্দর।
এটা হচ্ছে আমাদের আশ্রয় কেন্দ্র, আর বিদ্যালয় এটার ভিতরেই করা হয়েছে। আর আগে ছিল এই যে এইটা। বাবাই, আসছো? আয় জিনাত, দুষ্টামি করো না। জিনাত, এই যে চলে আসছি, খেলা করো এখন। কোথায় আসছো? ওরা এখানে সেলফি তুলতেছে।
Mummy mummy mummy
mummy তো আসে নাই, আসতেছে, মাম্মি আসতেছে।
লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
ঈশাতকে দেখো,
আচ্ছা,
কোথায় বসছো ঈশাত? কোথায় বসছো বলো, লাইক করে দেন বলো। এই বড় লাইক করে দিবেন। লুকাইছো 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 লুকাইছো, বলবো না ওদের, বলবো না ওদের, বলবো না। লুকাইছো লুকাইছো, চুপ করে চুপ চুপ করে চুপ করে। কি করবো এখন? কোথায় যাব? কোথায় যাব বলো? এখানে উপরে আসবা, হাত ধরো, পড়ে যাবা।
বলো বলো।
আসো, উঠে আসো, আসো, উঠে আসো, আসো। ওরে বাবা আসছে।
আরে বাবা, আমি যাবো।
আসো বাবার কাছে, এই যে আসো, এই যে এখানে আসো, আসো, চলে আসো, আসো। এইটাই উঠবা, রিক্সা চালাবা, উঠা রিক্সাওয়ালা পিটি দেবে, রিক্সাওয়ালা মারবে। এই যে এইখানে পা দাও, এইখানে, এই যে এইখানে, এইখানে পা দাও, এইখানে পা দাও। আরে উঠাইতে পারি না তো, এই যে এইখানে পা দাও। আসো, উঠতে হবে না, উঠতে হবে না, উঠলে পিট্টি দেবে। আমাম্মি যার রিক্সা উঠলে পিট্টি দেবে। কোথায় যাবে? এটা তো ঘোরার জায়গা না, এটা ঘোরার জায়গা। এই তো গাইজ, ঘোরাফেরা শেষ হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো একটু ঘুরলাম, এই তো চলে যাচ্ছি, ওরা সবাই চলে গেছে, এখন আমিও চলে যাবো। এই তো যাচ্ছি সবাই একসাথে।